আর মাত্র 3 দিনের অপেক্ষা, তারপরেই এখানে মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে, লক্ষ লক্ষ ভক্তদের সমাগম। এই যে বড় বড় নাগরদোলনা, ওই যে দেখতে পাচ্ছ মরণকূপ ওখানে হবে, ওই যে তৈরি হচ্ছে। এই নাগরদোলনায় তো আমি জীবনেও উঠতে পারি না, আমার করে ভয়। তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখনও পুরো মাঠটা ভরেনি, তবে অনেক দোকানপাটি চলে এসেছে। কি অপূর্ব লাগছে দেখতে, রাত্রেবেলা আরও বেশি সুন্দর লাগে। কিন্তু এটা হরিচাঁদ গুরুচাঁদ মন্দির। তোমরা সবাই কিন্তু আসবে এই মেলা দেখতে, সবাইকে আমন্ত্রণ করা হলো, সবাই আসবে, এসে একবার মেলা দেখে যাবে। যারা যারা দেখোনি তাদের জন্য, আর যারা দেখেছো তারা তো প্রতি বছরই হয়তো আসো। এই যে নাগরদোলনা, তোমরা কিন্তু এখানে উঠতে পারবে সবাই। শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়া ধর্ম মহামেলায় সবাইকে আমন্ত্রণ। এখন রাত ছিল 10:30। আমি দোকান বন্ধ করে একটুখানি ঘুরতে গেছিলাম, কারণ মেলার মধ্যে ভিড়ের মধ্যে আসাও হয় না, আর এমনিতেও মন মাথা ভালো নেই, আমি যাবও না। রাত ছিল 10:30, তখন একটু আমি ঘুরতে ঘুরতে এসেছিলাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। এটা শ্রী শ্রী পিয়ার ঠাকুরের স্মৃতি মন্দির। এই সেই ভক্তদের কামনা সাগর, মানে ঠাকুরবাড়ির পুকুরটা। কি সুন্দর লাগছে দেখতে, চারিদিকে আলোয় আলোকিত। এত সুন্দর করে লাইটিং করেছে যে রাত্রেবেলা দেখতে মন ভরে যাচ্ছিল। অপূর্ব সাজিয়েছে ঠাকুরবাড়ির পুকুরটাতে, পুরো ঠাকুরবাড়িটাই সুন্দর লাগছিল দেখতে। সবাইকে নিমন্ত্রণ করছি আগামী 6ই এপ্রিল আমাদের ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মতুয়া মহামেলায় সবাইকে নিমন্ত্রণ রইল। অবশ্যই চেষ্টা করবে আসার, এখানে অনেক ভিড় হয়, অনেক আনন্দ হয়। দেখো কি সুন্দর লাগছে আমাদের ঠাকুরবাড়িটা দেখতে। আশা করি সবাই এই ঠাকুরনগর ঠাকুরবাড়ি চেনো, যারা না চেনো তারাও চিনে নিও, আমাকে জিজ্ঞাসা করো, আমি বলে দেব। রাত তখন 10:30। এই পুকুরে যে জলটা দেখছো না, এই জলটা কিন্তু 6 তারিখে পুরো দইয়ের মতো হয়ে যাবে। মানে এত লক্ষ লক্ষ লোক এই জলে স্নান করবে যে জল আর জল থাকবে না, পুরো দই হয়ে যাবে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে চারিদিকটা, আমার তো অনেক ভালো লেগেছিল। আমি এই প্রথম গেলাম ঠাকুর বাড়িতে, এর আগে আর যাওয়া হয়নি। কালকে একটুখানি কাজের চাপ কম ছিল বলেই রাত 10:30টার সময় এখানে এসেছিলাম ঘুরতে ঘুরতে।
তো এটা হচ্ছে একটা শোন দিয়ে ঘর তৈরি করা। এখানে ভক্তরা আসে, গান বাজনা করে, বিশ্রাম করে, অনেক ভালো মন্দ এখানে আলোচনা করা হয়। আর এখানে একটা বুড়ো বাবা শুয়েছিল, ওই যে দেখতেই পাচ্ছ। ভক্তরা ইতিমধ্যে আসা শুরু করে দিয়েছে আমাদের ঠাকুর বাড়িতে। অনেক ভক্তরা, দূরের ভক্তরা চলেও এসেছে। আমি দেখাবো সেগুলো আস্তে আস্তে। আগে এই পুকুরটা দেখো, এত সুন্দর লাগছিল কি বলবো। আর এখানে সবাই রিলস করছে, ভিডিও করছে। এখানে এই যে যেগুলোকে দেখছো এরা সবাই আমার।
খালি ওই দিক দিয়ে ভিডিও করিস না, আমাদেরও করিস।
বলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই নাই।
তুমি ভুলে যাবা, আমরা বলবো না।
বলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই, পরকালে একবারে যেন, পরকালে একবারে যেন তোমার দেখা পাই যদি।
কি অপূর্ব লাগছে তাই না? জলের মধ্যে যে ছবিটা দেখতে পাচ্ছ, কি সুন্দর লাগছে। হ্যাঁ, আমাদের ঠাকুর বাড়িটা এরকমভাবেই সাজানো হয়েছে। প্রতি বছরই এত সুন্দর করে সাজানো গোছানো হয় মেলার আগে। আমি একটু লেট করেই গেছিলাম যেন লোকজনের ভিড়টা কম থাকে। তারপরেও বেশ অনেক লোকই এখানে ঘোরাঘুরি করছিল, আড্ডা দিচ্ছিল। এই জন্যই আমি একটু লেট করে এসেছি। আর এই যে আমাদের ভুলু, ফাঁসিটো, এরা সবাই ওখানে আনন্দ করছিল, মজা করছিল। এই যে আমাদের সুমি। তো আমি আস্তে আস্তে করে এই দেখো ভক্তরা চলে এসেছে। এই যে এক বুড়ো বাবা ঘুমিয়ে পড়েছে মশারি টানিয়ে। এনারা কিন্তু বহু দূর দূরান্ত থেকে এসেছে। এই যে থাকার জন্য ঘর বানাচ্ছে। এরা কিন্তু আর মেলার পরেই এখান থেকে ফিরবে, মানে মোটামুটি 15-20 দিন অনায়াসে ধরে রাখো। এরকম কিন্তু অনেক মানুষই চলে এসেছে। এরা অনেক দূর থেকে এসেছে আর বয়স্ক মানুষ, তাই এরা আগে থেকেই চলে এসেছে। এরকম অনেক ভক্তরা আছে যেগুলো আমি আর তুলতে পারিনি। এই যে যে ফাঁকা জায়গাটা দেখছো না, এই জায়গাটা কিন্তু মোটেও ফাঁকা থাকবে না। লক্ষ লক্ষ মানুষ দূর দূরান্ত থেকে আসবে। এমন কোনো জায়গা নেই যেখান থেকে মানুষ আসবে না এই ঠাকুরবাড়ির মেলাতে। এটা হচ্ছে আমাদের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির, এটা নাট মন্দির। তোমরা যারা চেনো তাদের আর নতুন করে বলার কিছু নেই। আর যারা কখনো আসোনি তাদের বলবো একবার পারলে এসে ঘুরে যেও। 6 তারিখে আমাদের মেলা, 6 তারিখে তোমরা কেউই ট্রেনে উঠতে পারবে না, অতএব 6 তারিখে কেউই আসতে পারবে না। তোমরা 8 তারিখে আসার চেষ্টা করো। এক সপ্তাহ ধরে এই মেলা থাকবে।
8 তারিখের পরে একটু হালকা হয়ে যাবে, কারণ 6 তারিখে মেলা তো, 5 তারিখ থেকে আর কেউই ট্রেনে উঠতে পারবে না। কি সুন্দর সাজিয়েছে না। আর এই যে বাদামের দোকান, এটা হচ্ছে আমার পাড়ার ছেলে, একটা দাদা, এর দোকান থেকে বাদাম খাবে। অনেক সুন্দর দেখো গরম গরম বাদামগুলো ভেজে দিচ্ছিল, খেতেও অনেক সুন্দর মিষ্টি মিষ্টি ছিল বাদামগুলো। আহা কি মজা ভুট্টা, আমার দেখে লোভ লাগছিল। আমি অবশ্য একটা কিনেছি, আমি খেতে খেতে বাড়ি চলে এসেছি রাত্রেবেলায়।